সেদিন ঘরের ভিতরে যে কাজটা হয়েছিল, মার্ডারটা হয়েছিল, কিভাবে কিভাবে হয়েছিল বলো দেখি।
কীভাবে হয়েছিল এটা হলো, মানে আমার মা সেদিন রাত্রে বিকালে চারটে বাজে ঝাড়কাটা চলে আসে। আমার মা হলো ভাবি ফাইট চলছিল, ঝাড়কাটা চলে আসে, বাড়ি ছিল ফাঁকা, বাড়ির মানুষ ছিল না। এরপরে মাসুদ আর শামীম আর আমি ছিলাম। এরপরে আমার মাসুদ আবার বললো যে একটা ছুরি জয় দেন। আমি বললাম যে সন্ধ্যার সময় ছুরি করে করুক, তারপরে ছুরি জবাই দিয়ে। আচ্ছা, ওরা আইলো, সন্ধ্যার সময় আইলো, আসার পরে ছুরি ধরে জবাই দিয়ে শামীম আর মাসুদ ওরা আবার পাক করছে, পোড়া কথা করে পাক করলো। পাক করতে করতে রাতের নয়টা বেজে গেছে। এর মধ্যে আবার মাসুদের ভাই মামুন আমাদের বাড়িতে আইলো। হ্যাঁ,
আচ্ছা।
স্বামী ছিল মাসুদের ভাই মামুন আমাদের বাড়িতে আইলো। এসে উনি আবার বাড়ির মধ্যে ঘরের ভিতরে গেছিল, বড় ঘরের ভিতরে গেছিল, যাই উনি মোবাইলে কথা বলল। কথা বলে টলে ওই আবার সাড়ে নটার মধ্যে বাড়িতে এসে বলল। তখন ছিলাম হলো আমি আর শামীম আর মাসুদ, তিনজনই ছিলাম। এরপরে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে মাসুদ আবার মাংস খাইলো, কিন্তু ভাত খাইনি। আমরা খাওয়া দাওয়া ভাত খাচ্ছি। এরপর আমরা খাওয়া দাওয়া করে ফিরে বললাম। ফিরতেই রাতের এগারোটা তিরিশ বেজে গেছে। এর মধ্যে ঘুমাইতে বারোটা বেজে গেছে। আমরা ঘুমাইছি। এরপরে ডাকাত এরা আবার দরজা বসায় ঘরের ভিতরে ঢুকছে। ঢোকার মাত্রই আমাদের ঠ্যাং বাঁধিছে, মাসুদেরও বাঁধিছে, আমারও বাঁধিছে, দুজনেরই বাঁধে এবং আমাকে প্রথমে আক্রমণ করছে। বাজে আমার দুই হাত দুই সাইড থেকে দুইজনে দুই হাত ধরছে, ধরার পরে ওই যে ওদের আমার মুখোশ ছিল, চারজনের ছিল মুখোশ, চারজনের মুখোশ ছিল আর তিনজন মুখোশ ছাড়া ছিল। হ্যাঁ, তিনজনের নাম বলবো, তিনজনের নাম ছিল সানজিদ, সিফাত এবং আসিফ। তারা
আর মুখোশ করা যারা ছিল তাদের চিনেন না?
মুখোশ করা যারা ছিল তাদের চিনি নাই। এরপর ওরা আমাদেরকে আমার যখন নদীতে ছড়ি বাজাইল দুই হাত দুই সাইডে থেকে ধরে, এরপর আমি হাত আবার ধরতে গেছি, আমার হাত তখনই কেটে গেছে, কেটে গেছে। আমি আবার তখনই মাটিতে পড়ে গেছি। মাটিতে পড়ে যাওয়ার পরে তখন আবার মাছ ধরে ধরছে, মাছ ধরে ধরে মাছ ধরে পিঠের পিঠের মধ্যে মেরে দিছে। মেরে দেওয়ার পরে মাছ আমার জাংলা পাইছে, পায়ে উঠে উল্টিছে, আবার নলি চাপ দিয়ে ধরে মেরে ফেলেছে। মেরে ফেলাই দিয়ে আমার আবার মাটিতে খাটার উপরে উঠাই দিয়ে ওরা আবার চলে গেছে। চলে যাওয়ার সময় চড়ি ছিল ঘরের ভিতরে, চড়ি আবার মানে কটকটাই উঠছে। হ্যাঁ, ওরা আবার দরজা মেরে দিয়ে কোন সাইড দিয়ে যা বাড়াইছে এটা আর বলতে পারি নাই। এতটুকু কথা, এটা দেখি সালাম শেষ নাই আমার।
এরপর আপনার আর সেন্স নাই।
এরপর আমি আর বলতে পারি নাই, আমার আর শেষ নাই, কথা এতটুকু। সালাম।
তাহলে উম, তিন সাতজন যে ছিল, সাতজনের ভিতরে তিনজন মুখ খোলা ছিল আর চারজনের মুখ বাঁধা ছিল।
হুম, চারজন বাঁধা
চারজন আপনারে আপনার হাত ইপিটি ধরে তারপরে আপনার গলায় ছুরি বাঁধাইছে, আপনি দেখছেন।
শুরু করেছে, চারজনই মারছে, আর তিনজনের যে তিনজনের দেখা গেছে চেনা গেছে, এই তিনজনে মারা নাই, আর যাদের মুখোশ ছিল তারাই মারছে চারজনে। এতটুকু।
আর ওরা সাইডে দাঁড়ায়।
ওরা সাইডে দাঁড়া ছিল, টেবিলের সাইডে। আচ্ছা, এতটুকু।